মহাভারতের তো অনেকগুলো রোমাঞ্চকর অধ্যায় আছে, কিন্তু আমার মতে অন্যতম সেরা হল পাণ্ডবদের এক বছরের অজ্ঞাতবাস।
একদম। বনবাসের বারোটা বছর তো একরকম কেটে গেল, কিন্তু আসল পরীক্ষাটা ছিল ওই তেরো নম্বর বছরে।
ঠিক, শর্তটা ছিল যে এই একটা বছর তাদের এমনভাবে লুকিয়ে থাকতে হবে যাতে কেউ চিনতে না পারে।
আর ধরা পড়লেই আবার সেই তেরো বছরের জন্য বনবাস। মানে বাজিটা কিন্তু বেশ বড় ছিল।
হুম, আমরা আজকে মহাভারতের সেই বিরাট পর্বের গল্পটা নিয়ে একটু গভীরে যাব।
আর সবচেয়ে বড় প্রশ্ন তো এটাই যে পাঁচজন বিশ্বখ্যাত যোদ্ধা আর তাদের রানী কিভাবে একটা গোটা বছর সবার চোখের সামনে থেকেও অদৃশ্য হয়ে থাকলেন?
ঠিক তাই। এটা শুধু লুকিয়ে থাকার গল্প নয়, এটা কৌশল, ধৈর্য আর আর চরম মানসিক চাপের এক অবিশ্বাস্য কাহিনী।
হুম।
তো চলুন শুরু করা যাক। বারো বছর শেষ হওয়ার পর পাণ্ডবরা ঠিক করলেন তারা মৎস্যরাজ বিরাটের রাজ্যে আশ্রয় নেবেন। কিন্তু সেখানে যাওয়ার আগে তাদের প্রস্তুতিটা ছিল দেখার মতো।
প্রস্তুতিটা ছিল অসাধারণ। প্রথম কাজ ছিল নিজেদের পরিচয় মুছে ফেলা। আর তাদের সবচেয়ে বড় পরিচয় কি?
তাদের দৈব অস্ত্রশস্ত্র।
একদম। গান্ডীব, গদা এগুলো দেখলেই তো লোকে চিনে ফেলবে। তাই তারা শ্মশানের কাছে একটা শমী গাছে সেগুলো লুকিয়ে রাখলেন।
কিন্তু শুধু লুকালেই তো হবে না।
এখানেই তো আসল চালটা। তারা গাছে একটা পচা গলা মৃতদেহ ঝুলিয়ে দিল,
যাতে ভয়ে বা মানে কুসংস্কারের বশে কেউ ওদিকে ঘেঁষতেই সাহস না পায়।
এটা একই সাথে একটা বাস্তবসম্মত আর মনস্তাত্ত্বিক সুরক্ষা।
একদম। এরপর তারা নিজেদের জন্য নতুন পরিচয় তৈরি করলেন, যা তাদের আসল চরিত্র থেকে একেবারে আলাদা। যুধিষ্ঠির, যিনি ধর্মের প্রতিমূর্তি, তিনি হলেন কঙ্ক।
আর কাজ নিলেন রাজা বিরাটের পাশা খেলার সঙ্গী আর উপদেষ্টা হিসেবে। ভাবুন একবার।
ঠিক, যে মানুষটা পাশা খেলায় সর্বস্ব হারিয়েছিলেন, তিনি এখন অন্যের পাশা খেলার সঙ্গী। এটা কি প্রায়শ্চিত্ত ছিল নাকি পরিস্থিতির চরম পরিহাস?
এই বিষয়টা আমাকেও খুব ভাবায়। আর ভীম, যার শক্তি তো কিংবদন্তি তুল্য,
তিনি নিলেন বল্লভ নাম। কাজ নিলেন রাজবাড়ির প্রধান পাচক আর মল্লযোদ্ধা হিসেবে।
মানে দিনের বেলা রান্না করছেন আর যখন দরকার হচ্ছে তখন কুস্তি লড়ছেন। ব্যাপারটা কিন্তু তার থেকেও গভীর। এটা শুধু পরিচয় লুকানোর জন্য নিখুঁত একটা চাল ছিল না, এটা ছিল নিজেদের অহংবোধকে একেবারে গুঁড়িয়ে দেওয়ার একটা পরীক্ষা।
তাই তো, যে ভীম একাই একশোটা হাতিকে কাবু করতে পারেন, তিনি রান্নাঘরে মাছ মাংস কাটছেন, এটা মানসিকভাবে কতটা কঠিন হতে পারে?
আর অর্জুনের ছদ্মবেশ তো ছিল সবচেয়ে নাটকীয়।
বৃহন্নলা, উর্বশীর সেই অভিশাপই তার জন্য আশীর্বাদ হয়ে দাঁড়াল।
হ্যাঁ, বৃহন্নলা নাম নিয়ে তিনি নপুংসক সেজে রাজকুমারী উত্তরার নাচ গানের শিক্ষক হলেন।
আচ্ছা, আপনার কি মনে হয় এটা শুধু কাকতালীয় ছিল, নাকি মহাভারতের প্রতিটি অভিশাপের পেছনেই এমন কোনো বড় উদ্দেশ্য থাকত?
এটা একটা দারুণ প্রশ্ন। মহাভারতে প্রায়ই দেখা যায়, যা আপাতদৃষ্টিতে অভিশাপ, তাই পরে কোনো বৃহত্তর পরিকল্পনার অংশ হয়ে দাঁড়ায়। এই অভিশাপ অর্জুনকে শুধু পরিচয় লুকাতেই সাহায্য করেনি, তাকে হয়তো আরও সংবেদনশীল করে তুলেছিল।
হুম, বাকিদের ক্ষেত্রেও তাই, নকুল আর সহদেব।
হ্যাঁ, তারা অশ্ব আর পশুপালনে দক্ষ ছিলেন। তো তারা গ্রন্থিক আর তন্ত্রীপাল নামে ঘোড়াশাল আর গোশালার দায়িত্ব নিলেন। নিজেদের দক্ষতাকে ব্যবহার করতেন, কিন্তু একেবারে সাধারণ কর্মচারী হিসেবে।
কিন্তু সবচেয়ে কঠিন পরীক্ষাটা হয়তো দ্রৌপদীর জন্য ছিল।
অবশ্যই।
একজন সম্রাজ্ঞী যিনি সবসময় সম্মান পেয়ে এসেছেন, তিনি সৈরিন্দ্রী নাম নিয়ে রানী সুদেষ্ণার চুল বাঁধার দাসীর কাজ নিলেন। এই মানসিক চাপটা সামলানো তো সহজ কথা নয়।
একেবারেই নয়। এটা শুধু একটা ছদ্মবেশ ছিল না, এটা ছিল নিজেদের অতীতকে, নিজেদের পরিচয়কে এক বছরের জন্য সম্পূর্ণ বিসর্জন দেওয়ার এক কঠোর সাধনা।
আর তারা সফলভাবে এটা করছিলেনও। কিন্তু অজ্ঞাতবাসের প্রায় শেষের দিকে এসে একটা বড় সংকট তৈরি হল।
আর সেই সংকট ঘিরেই তো কাহিনীর মোড় ঘুরবে। রানী সুদেষ্ণার ভাই আর বিরাট রাজ্যের সেনাপতি কীচক।
হ্যাঁ, তার লোভী নজর পড়েছিল সৈরিন্দ্রীর ওপর।
কীচক শুধু সেনাপতি ছিল না, সে ছিল বিরাট রাজ্যের সবচেয়ে ক্ষমতাধর ব্যক্তি। মানে রাজা বিরাটও তাকে ভয় পেতেন।
ক্ষমতার দম্ভে অন্ধ হয়ে সে দ্রৌপদীকে বারবার কুপ্রস্তাব দিচ্ছিল।
আর দ্রৌপদী প্রত্যাখ্যান করায় সে রাজসভার মধ্যে সবার সামনে তাকে লাথি মেরে অপমান করে।
এই অপমানটা ছিল স্ফুলিঙ্গের মতো। দ্রৌপদী সেই রাতে কাঁদতে কাঁদতে ভীমের কাছে গেলেন। তার চোখে শুধু জল ছিল না, ছিল প্রতিশোধের আগুন। তিনি বিচার চাইলেন।
আর ভীম তাকে কথা দিলেন। এরপর যা ঘটল তা প্রতিশোধের এক ভয়ঙ্কর নিদর্শন।
ভীম একটা নিখুঁত ফাঁদ পাতলেন।
হুম দ্রৌপদীর মাধ্যমে কীচককে গভীর রাতে রাজবাড়ি নাচ ঘরে আসতে বলা হল। শর্ত ছিল ঘর অন্ধকার থাকবে আর সেখানে তারা একা থাকবে।
আর সেই অন্ধকার ঘরে কীচকের জন্য অপেক্ষা করছিলেন স্বয়ং মৃত্যু, মানে ভীম।
ঠিক। সূত্রগুলো বলছে দুজনের মধ্যে প্রচণ্ড মল্লযুদ্ধ হয়েছিল, কিন্তু ভীমের শক্তির সামনে কীচক টিকতে পারেনি।
ভীম তাকে শুধু হত্যাই করেননি, তিনি খালি হাতে কোনো অস্ত্র ছাড়া কীচকের শরীরকে এমনভাবে পিষে দিয়েছিলেন যে তার হাড় মাংস সব একাকার হয়ে একটা মাংসের পিণ্ডে পরিণত হয়েছিল।
এই পিণ্ডাকার রূপটা ছিল একটা বার্তা, দ্রৌপদীর অপমানের ফল কতটা ভয়ঙ্কর হতে পারে।
আর এই নৃশংস হত্যাকাণ্ড বিরাট রাজ্যে প্রচণ্ড আলোড়ন সৃষ্টি করল।
সবাই বুঝল এমন কাজ কোনো সাধারণ মানুষের পক্ষে সম্ভব নয়।
কিন্তু হত্যাকারীকে তার কোনো প্রমাণ ছিল না। পাণ্ডবরা বেঁচে গেলেন, কিন্তু এই খবরটা আর রাজ্যের সীমানার মধ্যে আটকে রইল না।
কীচক বধের পর বিরাট রাজ্যে যে একটা চাপা আতঙ্ক আর কৌতূহল তৈরি হল, সেই খবরটা হাওয়ায় ভেসে কৌরবদের কানে পৌঁছতে বেশি দিন লাগল না।
আর দুর্যোধনের মতো একজন সন্দিগ্ধ মানুষ এই সুযোগটা হাতছাড়া করার পাত্র নন।
একদম। দুর্যোধন প্রায় নিশ্চিত ছিলেন যে এই কাজ ভীম ছাড়া আর কারো নয়।
আর ভীম যেখানে, পাণ্ডবরাও সেখানে।
তো তাদের খুঁজে বের করার জন্য দুর্যোধন একটা দ্বিমুখী আক্রমণের পরিকল্পনা করলেন।
তিনি ত্রিগার্থের রাজা সুশর্মাকে দক্ষিণ দিক থেকে আক্রমণ করতে পাঠালেন, আর কৌরবদের মূল বাহিনী নিয়ে নিজে উত্তর দিক থেকে বিরাট রাজ্যের গরু বা গোধন হরণ করতে এলেন।
পরিকল্পনাটা কিন্তু বেশ বুদ্ধিদীপ্ত ছিল। উদ্দেশ্য ছিল রাজ্যের এই বিপদে পাণ্ডবরা যদি সত্যিই সেখানে লুকিয়ে থাকেন, তবে তারা নিজেদের প্রকাশ করতে বাধ্য হবেন।
আর ঠিক সেটাই হতে যাচ্ছিল। রাজা বিরাট তার প্রায় সমস্ত সেনাবাহিনী নিয়ে দক্ষিণে সুশর্মার সাথে যুদ্ধ করতে চলে গেলেন। উত্তর দিকটা তখন প্রায় অরক্ষিত।
আর সেই অরক্ষিত দিকে কৌরবদের বিশাল বাহিনী, ভীষ্ম, দ্রোণ, কর্ণ, কৃপাচার্য সবাই উপস্থিত।
এই দেখে রাজা বিরাটের ছেলে রাজকুমার উত্তর প্রথমে খুব বীরত্ব দেখালেও যুদ্ধক্ষেত্রে গিয়ে ভয়ে কেঁপে উঠলেন। তিনি রথ ঘুরিয়ে পালাতে চাইলেন,
কিন্তু পালাতে পারলেন না, কারণ তার রথের সারথি ছিলেন
বৃহন্নলা, ছদ্মবেশী অর্জুন।
ঠিক তাই। এখানেই তো গল্পের আসল মোড়।
এই মুহূর্তটা অজ্ঞাতবাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। যখন রাজকুমার উত্তর ভয়ে কাঁপছেন, তখন বৃহন্নলা তাকে সাহস দিলেন, রথ ঘুরিয়ে নিয়ে গেলেন সেই শমী গাছের কাছে।
সেখানে অস্ত্র নামিয়ে তিনি উত্তরের কাছে নিজের আসল পরিচয় প্রকাশ করলেন।
আমি শুধু সেই দৃশ্যটা কল্পনা করার চেষ্টা করছি। রাজকুমার উত্তর, যাকে একজন সাধারণ নপুংসক সারথি ভাবছিলেন, তিনি মুহূর্তের মধ্যে সেই যুগের সর্বশ্রেষ্ঠ ধনুর্ধর অর্জুনে রূপান্তরিত হলেন।
গান্ডীব হাতে তুলে নেওয়ার সাথে সাথে তার চেহারা, তার তেজ সব পাল্টে গেল।
কৌরব শিবির থেকে অর্জুনের রথের ধ্বজা আর তার দেবদত্ত শঙ্খের আওয়াজ শুনেই সবাই তাকে চিনে ফেলল।
দুর্যোধন তো আনন্দে আত্মহারা। তিনি ভাবলেন, যাক, সময় শেষ হবার আগে পাণ্ডবদের খুঁজে পাওয়া গেছে।
এবার তাদের আবার তেরো বছরের জন্য বনবাসে যেতে হবে।
কিন্তু এখানেই কাহিনীর আর একটা মোড়। পিতামহ ভীষ্ম এগিয়ে এলেন। এই মুহূর্তটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
ভীষ্ম চাইলে চুপ করে থাকতে পারতেন।
পারতেন, কিন্তু তিনি করেননি। তিনি জ্যোতিষশাস্ত্রের গণনা করে ঘোষণা করলেন।
কি ঘোষণা করলেন?
তিনি বললেন যে চান্দ্র মাস অনুযায়ী অতিরিক্ত মাস বা অধিক মাস যোগ করলে পাণ্ডবদের তেরো বছরের অজ্ঞাতবাসের মেয়াদ ইতিমধ্যেই পূর্ণ হয়ে গেছে।
তার মানে তারা কোনো শর্তভঙ্গ করেনি।
একদম। দুর্যোধনের সব পরিকল্পনা ভেস্তে গেল।
পাণ্ডবরা আইনত মুক্ত।
এটা কি নিশকি আইনের ব্যাখ্যা ছিল, নাকি ভীষ্ম পাণ্ডবদের প্রতি তার স্নেহ থেকেই গণনা করেছিলেন? এটা নিয়ে বিতর্ক আছে, তবে ভীষ্ম বরাবরই ন্যায়ের পক্ষে ছিলেন। তার গণনা অনুযায়ী পাণ্ডবরা নির্দোষ।
আর এই ঘোষণার পর যা হল তা এক কথায় অবিশ্বাস্য।
অর্জুন একাই কৌরবদের সমগ্র মহারথী বাহিনীকে পরাজিত করলেন। তিনি তার সম্মোহন অস্ত্র ব্যবহার করে কর্ণথাড়া প্রায় সকল যোদ্ধাকে অচৈতন্য করে দিলেন।
এবং বিরাট রাজ্যের সমস্ত গরু উদ্ধার করে ফিরে এলেন।
এই জয়টা ছিল একটা বিরাট বার্তা। পাণ্ডবরা যে শুধু ফিরে এসেছেন তাই নয়, তারা আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে ফিরেছেন।
কিন্তু নাটক তখনও বাকি ছিল। যুদ্ধ জয়ের পর রাজসভায় কি হল?
রাজসভায় তখন অন্য নাটক চলছে। রাজা বিরাট তখন জানেন না যে এই জয় অর্জুনের কারণে হয়েছে। তিনি তার ছেলে উত্তরের বীরত্বের প্রশংসা করছিলেন।
তখন কঙ্ক মানে যুধিষ্ঠির কি যেন একটা বলে ওঠেন।
হ্যাঁ, তিনি বলে ওঠেন যে যার সারথি বৃহন্নলা, তার জয় তো হবেই।
আর এই কথা শুনেই রাজা বিরাট রেগে গেলেন। একজন নপুংসকের প্রশংসা তিনি সহ্য করতে পারলেন না।
রাগের মাথায় হাতের পাশাটা ছুঁড়ে মারলেন কঙ্কের দিকে। পাশাটা যুধিষ্ঠিরের কপালে লেগে রক্ত বেরোতে শুরু করল।
আর ঠিক সেই মুহূর্তে সৈরিন্দ্রী অর্থাৎ দ্রৌপদী ছুটে এলেন।
হ্যাঁ, ছুটে এসে মাটিতে রক্ত পড়ার আগেই একটা পাত্রে সেই রক্ত ধরে নিলেন। কারণ বিশ্বাস ছিল যে যুধিষ্ঠিরের মতো ধার্মিক মানুষের রক্ত যদি অন্যায়ভাবে মাটিতে পড়ে, তাহলে সেই রাজ্যে খরা এবং অমঙ্গল নেমে আসবে।
দাসীর ছদ্মবেশেও তিনি তার রাজধর্ম ভোলেননি।
একদম। এই ঘটনার পরই তো সব সত্যি সামনে আসে।
হ্যাঁ, অজ্ঞাতবাসের সময়সীমা আনুষ্ঠানিকভাবে পূর্ণ হওয়ায় পাণ্ডবরা একে একে নিজেদের আসল পরিচয় দিলেন।
রাজা বিরাট নিজের ভুলের জন্য লজ্জিত হলেন, কিন্তু এমন মহান অতিথিদের পেয়ে আনন্দিতও হলেন। তিনি অর্জুনের বীরত্বে মুগ্ধ হয়ে তার কন্যা উত্তরার সাথে অর্জুনের বিয়ের প্রস্তাব দিলেন।
কিন্তু অর্জুন সেই প্রস্তাব ফিরিয়ে দেন।
তিনি বলেন যে উত্তরা তার শিষ্যা, তাই সে তার কন্যার মতো। একজন শিক্ষক তার ছাত্রীকে বিয়ে করতে পারেন না, এটা ধর্মের বিরুদ্ধে।
এর থেকে অর্জুনের চরিত্রের দৃঢ়তা বোঝা যায়।
অবশ্যই।
পরিবর্তে তিনি উত্তরার সাথে তার নিজের ছেলে মহাবীর অভিমন্যুর বিয়ের প্রস্তাব দেন।
আর এই বিবাহের মাধ্যমে পাণ্ডব এবং বিরাট রাজ্যের মধ্যে এক শক্তিশালী মিত্রতা তৈরি হয়, যা আসন্ন কুরুক্ষেত্র যুদ্ধের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল।
হুম, তাহলে সব মিলিয়ে এই এক বছরের অজ্ঞাতবাসের অর্থ কি দাঁড়াল? এটা শুধু লুকিয়ে থাকা ছিল না, এটা ছিল ধৈর্য, বুদ্ধি আর একতার এক চরম পরীক্ষা।
একদম।
তারা সফলভাবে নিজেদের পরিচয় গোপন রেখেছেন, সংকট মোকাবেলা করেছেন এবং যুদ্ধের জন্য একজন শক্তিশালী মিত্র লাভ করেছেন।
এই বিরাট পর্ব আসলে আসন্ন কুরুক্ষেত্র যুদ্ধের একটা প্রস্তুতি পর্ব ছিল। অর্জুনের একার যুদ্ধ কৌরবদের মনে ভয় ধরিয়ে দিয়েছিল।
তারা বুঝতে পেরেছিল পাণ্ডবরা দুর্বল হয়ে যাননি, বরং আরও শক্তিশালী হয়ে ফিরে এসেছেন।
আমাদের হাতে থাকা সূত্রগুলো থেকে একটা বিষয় আমাকে খুব ভাবাচ্ছে।
কোনটা?
পিতামহ ভীষ্মের ওই গণনাটা, তিনি চান্দ্র মাসের অতিরিক্ত দিন বা অধিক মাস হিসাব করে পাণ্ডবদের নির্বাসনের মেয়াদ শেষ হওয়ার কথা ঘোষণা করেছিলেন।
এটা একটা দারুণ পয়েন্ট।
এই ঘটনাটা একটা বড় প্রশ্ন তুলে দেয়। যদি সেই গণনার সামান্য এদিক ওদিক হতো, বা যদি ভীষ্মের জায়গায় অন্য কেউ সেই গণনা করতেন।
আইনের অক্ষরশঃ পালন এবং তার মূল উদ্দেশ্যের মধ্যে এই যে একটা সূক্ষ্ম পার্থক্য, এটা মহাভারতের পরবর্তী ঘটনাগুলোকে, বিশেষ করে যুদ্ধের অনিবার্যতাকে কতটা প্রভাবিত করেছিল, এটা নিয়ে ভাবার অনেক অবকাশ আছে।